Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আপকামিং 2024-এর RPF কনস্টেবল ও আরপিএফ এসআইকে লক্ষ্য করে তোমাদের জন্য প্রত্যেক দিন জিকে প্র্যাকটিস সেট আলোচনা করা হচ্ছে। তোমরা যদি আমার এই জিকে প্র্যাকটিস সেটগুলো ফলো করো, তাহলে আশা করছি তোমরা পরীক্ষা হলে এখান থেকে হুবহু কমন পাবে। প্রত্যেকটা বিষয়ের গুরুত্বপূর্ণ জিকেগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হচ্ছে। একদম পরীক্ষার হলে তোমরা এখান থেকে হুবহু কমন পাবে, এর বাইরে একটিও প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না। আজকের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন, আর প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদের 20 সেকেন্ড টাইম দেওয়া হবে। 20 সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও আর দেখো কত স্কোর করতে পারছো। বিক্রমশীল উপাধি পান কোন রাজা? দেবপাল, ধর্মপাল, গোপাল না অনন্তপাল? বলো অ্যান্সারটা কী হবে? বিক্রমশীল উপাধি পান, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ধর্মপাল। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? সর্দার সরোবর প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? মহানদী, গোদাবরী, নর্মদা না দামোদর? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে। সর্দার সরোবর প্রকল্প নদী কোন নদীর ওপর অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নর্মদা নদীর ওপর অবস্থিত। নেক্সট প্রশ্ন, দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? খড়গপুর, কলকাতা, হাওড়া না হুগলি? বলো অ্যান্সারটা কী হবে? দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কলকাতায়। নেক্সট প্রশ্ন, বাতাসের আপেক্ষিক আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? অটোমিটার, ব্যারোমিটার, হাইগ্রোমিটার না সেন্টিমিটার? বলো অ্যান্সারটা কী হবে? আপকামিং 2024-এর RPF কনস্টেবল ও আরপিএফ এসআইয়ের জন্য এই প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটা বিষয় থেকে গুরুত্বপূর্ণ জিকেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তোমরা যদি আমার এই জিকে প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, আশা করছি RPF কনস্টেবল ও আরপিএফ এসআইতে পরীক্ষায় তোমরা পরীক্ষার হলে জিকে থেকে হুবহু কমন পাবে। তো বলো অ্যান্সারটা কী হবে? বাতাসের আপেক্ষিক আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হাইগ্রোমিটার।
নেক্সট প্রশ্ন, মাউন্ট এভারেস্টের আরেক নাম কী ছিল? পিক 15, পিক 17, পিক 16 না পিক 18? এটা তোমাদের আজকের মক টেস্ট। এই মক টেস্টের অ্যান্সারটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। আর প্রশ্নটা কিন্তু তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। তো বলো অ্যান্সারটা কী হবে? মাউন্ট এভারেস্টের আরেক নাম কী ছিল? নেক্সট প্রশ্ন, WTO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডন, জেনেভা, রাশিয়া না ইউক্রেন? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকটা বিষয় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের জিকে প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা যদি আমার এই জিকে প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, আশা করছি তোমরা জিকে থেকে পরীক্ষার হলে ফুড এসআর মতো হুবহু কমন পাবে। WTO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জেনেভা। নেক্সট প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহের নাম কি? বৃহস্পতি, মঙ্গল, শুক্র, বুধ। বলো অ্যান্সারটা কী হবে? আর প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, কারণ সৌরজগতের গ্রহ নক্ষত্র থেকে তোমাদের একটা প্রশ্ন আসতেই আসবে। তো যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে? সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে শুক্র। নেক্সট প্রশ্ন, শিলাগঠিত মরুভূমিকে কি বলা হয়? হামাদা, নিস, বেসল্ট না গ্রানাইট? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, কারণ খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। শিলাগঠিত মরুভূমিকে কি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হামাদা। নেক্সট প্রশ্ন, পানামা খাল কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? ভিক্টোরিয়া ও প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগর, ভিক্টোরিয়া ও আটলান্টিক মহাসাগর না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে?
পানামা খাল কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরকে পানামা খাল যুক্ত করেছে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে মার্কিন ভারত ট্যাক্স ফোরামের প্রধান হয়েছে? অনিল আম্বানি, মুকেশ আম্বানি, রতন টাটা না তরুণ বাজাজ? বলো অ্যান্সারটা কী হবে? আর প্রশ্নটা তোমরা কিন্তু অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে। প্রত্যেকটা বিষয় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের এই জিকে প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে, যেমন কারেন্ট অ্যাফেয়ার্স, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ভারতের সংবিধান ও পলিটি ও ইকোনমি। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কে মার্কিন ভারত ট্যাক্স ফোরামের প্রধান হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তরুণ বাজাজ। নেক্সট প্রশ্ন, ও আজকের তোমাদের এটা দ্বিতীয় মক টেস্ট। এই মক টেস্টের অ্যান্সারটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেব। সম্প্রতি টি-20 ক্রিকেটে 7000 ও তার বেশি রান করার অষ্টম ভারতীয় ক্রিকেটার হলেন হার্দিক পান্ডে, সূর্যকুমার যাদব, রবীন্দ্র জাদেজা না দীনেশ কার্তিক? বলো অ্যান্সারটা কী হবে? মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কারণ প্রত্যেকটা মক টেস্ট কিন্তু তোমাদের 2024-এর কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের অ্যান্সারটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পান? সচিন টেন্ডুলকার, বিশ্বনাথন আনন্দ, অনিল কুম্বলে না নীরজ চোপড়া? বলো অ্যান্সারটা কী হবে? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পান? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, বিশ্বনাথন আনন্দ। নেক্সট প্রশ্ন, আয়োডিনের অভাবে মানবদেহে কোন রোগটি হয়? গলা ব্যথা, ব্রঙ্কাইটিস, থাইরয়েড না গলগণ্ড? বলো অ্যান্সারটা কী হবে? আয়োডিনের অভাবে মানবদেহে কোন রোগটি হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গলগণ্ড রোগ। নেক্সট প্রশ্ন, গাছেরও প্রাণ আছে উক্তিটি কার? আচার্য প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, জওহরলাল নেহেরু না মহাত্মা গান্ধী? বলো অ্যান্সারটা কী হবে?
গাছেরও প্রাণ আছে উক্তিটি কার? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জগদীশচন্দ্র বসু। নেক্সট প্রশ্ন, মৃত্তিকা গবেষণাগার কোথায় অবস্থিত? এটা তোমাদের তৃতীয় মক টেস্ট। এই মক টেস্টের অ্যান্সারটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো মৃত্তিকা গবেষণাগার কোথায় অবস্থিত? দেরাদুন, আহমেদাবাদ, কটক না মহারাষ্ট্র? প্রত্যেকটা মক টেস্ট কিন্তু তোমাদের 2024-এর কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। অবশ্যই মক টেস্টের অ্যান্সারগুলো কমেন্ট বক্সে জানিও। মৃত্তিকা গবেষণাগার কোথায় অবস্থিত? নেক্সট প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার প্রকাশক কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, দ্বারকানাথ বিদ্যাভূষণ না অতীন্দ্রনাথ ঠাকুর না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? বলো অ্যান্সারটা কী হবে? সোমপ্রকাশ পত্রিকার প্রকাশক কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। নেক্সট প্রশ্ন, ইলেকট্রিক বাল্ব কোন গ্যাসে পূর্ণ থাকে? নিয়ন, আর্গন, নাইট্রোজেন না হাইড্রোজেন? বলো অ্যান্সারটা কী হবে? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে? ইলেকট্রিক বাল্ব কোন গ্যাসে পূর্ণ থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আর্গন গ্যাসে পূর্ণ থাকে। নেক্সট প্রশ্ন, কোন সেলকে সুসাইড ব্যাগ বলা হয়? লাইসোজোম, সেন্ট্রোজোম, ক্রোমোজোম না অটোজোম? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে? কোন সেলকে সুসাইড ব্যাগ বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লাইসোজোমকে সুসাইড ব্যাগ বলা হয়। নেক্সট প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? বেহালা, তবলা, সেতার না বাঁশি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বাদ্যযন্ত্র বাজানো নিয়ে তোমাদের একটা প্রশ্ন আসবেই আসবে, আর যেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু তোমাদের প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সেতার। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ের তৈরি হয়? সুতির, খাদি, টেরিকটের না ভয়েলের কাপড়? বলো অ্যান্সারটা কী হবে? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে?
ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ের তৈরি হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে খাদি কাপড়ের। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, কারণ তোমাদের জন্য প্রত্যেক দিন অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বিষয় থেকে জিকেগুলি আলোচনা করা হচ্ছে। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করো, আশা করছি পরীক্ষার হলে এখান থেকে হুবহু তোমরা কমন পেয়ে যাবে।